হচ্ছে এই ভিডিওটা করা, হ্যাঁ, যে তোমাদের কৌতূহলগুলো মেটানোর জন্য কতটা খড় আছে। আমি লাইভে প্রায় বলে থাকি, কিন্তু সবাই তো লাইভে আসো না, তাহলে তার জন্য জানতে পারো না। তাদের উদ্দেশ্যের জন্য আজকের এই ভিডিওটা একটা নর্মাল ছোট ব্লগ বলতে পারো। বা হঠাৎ করে লাইভ করছিলাম, লাইভ করতে করতে দেখছি যে লাইভে কোনো একটা সমস্যার জন্য বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, চলো বিকেলবেলা আজকে তোমাদের সামনে শেয়ার করবো খড় টানা ভিডিওটা, ঠিক আছে? আর কিছু কথা শেয়ার করার জন্যই লাইভ মানে ভিডিওটা অন করা হয়েছে। যেটা আমি লাইভে ছিলাম, হঠাৎ করে লাইভটা বন্ধ হয়ে গেছে, তোমরা আবার বুঝতে পারবে না কি হয়েছে না হয়েছে, যার জন্য এই ভিডিওটা করা। তো বিকালবেলা দেখো আমার এই যে এই কাজগুলো করতে হয় প্রত্যেক দিন, এত কাজের ফাঁকে একটু ভিডিও করে তোমাদের সামনে সবসময় আসি, তার ফাঁকেও কিন্তু অনেক লোকের কথা শুনতে হয়। শুধু কাজ নেই, ভিডিও করে বেড়ায়, লাইভ করে, মানে অনেক নানান রকমের কথাবার্তা বলেন নানান রকমের লোকজন। তো তাদের উদ্দেশ্যে বলছি, যারা যারা আমাকে বলো না কাজ নেই শুধু ভিডিও করে বেড়ায়, তাদের একটা বলবো কথা, এই যে যে কাজগুলো করতে হচ্ছে না, এগুলো একটু এসে করে দাও না, আমার খুব কষ্ট হয় এই কাজগুলো করতে, বুঝতে পারছো? এই যে যে খড় টানা কাজ না, এটা করে দিলে আমার আর কিছু লাগবে না, বুঝতে পারছো? বলাটা যতটা সহজ না, যদি করাটা অতটা সহজ হতো তাহলে বুঝতে পারতো না। তো যাই হোক, এখন হচ্ছে খড় টানছি, গাইদেরকে দেবো। আর আমাকে অনেকে বলো, বৌদি তোমাদের খড়গুলো কিরকম করে রাখো একটু দেখিও, তাই জন্য এই ভিডিওটা। আমি পরে এই পালাটা দেখাই দেবো তোমাদের, আমরা মানে কত গাড়ি খড় নিয়েছি, সারা বছরের গায়ে কতটা খড় খায়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আমি বলে না। তো যেটা বলছিলাম, অনেকে বলো যে বৌদি কত, না আজকে তোমাদের সবটাই বলবো, কতটা খড় রেখেছি, এখানে কয় গাড়ি খড় আছে, সারা বছর আমার কতটা খড় লাগে। অনেকের কৌতূহল ছিল এই জিনিসটা জানার জন্য, যিনি জানতে চেয়েছে সেই উদ্দেশ্যে এই ভিডিওটা দিচ্ছি। এই যে এখানে আছে তোমার 10 গাড়ি খড় আছে, বুঝতে পারছো? এখানে 10 গাড়ি খড়, আমার গায়ে যেহেতু দুটো, না হলে আমার অন্য অন্য বার 3টে 4টে গায়ে থাকে, তখন আমরা কিন্তু 15-20 গাড়ি খড় কিনতে হতো আমাদের। এখন হচ্ছে গাই মানে অল্প, কি বলে গাই দুটা আর বাছুর মিশে 3টে, মানে 4টে 5টা। আর আগে তো 8টা 10টা গাই ছিল, তো তখন দরকার হতো অনেক অনেক খড় দরকার হতো। মানে এখন সপ্তাহে যেমন খড় আমার হচ্ছে মাসে যায় না, এক গাড়ি খড়, যেগুলো 407 পিক আপগুলো থাকে না, ওই পিক আপে এক পিক আপ হয় না, মানে এক মাস যায় না আর কি।
তো এইখানে দেখো, এই যে হচ্ছে এখানে 10 গাড়ি খড় আছে, ঠিক আছে? 10 গাড়ি খড়, এটা হচ্ছে আমার সারা বছরের জন্য। আমি জানি এই 10 গাড়ি তো হবে না, আরও আমাকে কিনতে হবে, কিন্তু সেগুলো তো আবার পরে কেনা হবে। এখন মনে আছে, দেখি কতটা চলতে থাকে। যখন ঘন বর্ষা পড়বে তখন ঘাস কিনে কিনে খাওয়াবো, তার জন্য হচ্ছে একটু কমা রাখা হয়েছে, না হলে একটা মিনিমাম। তাও এখানে 12 গাড়ি খড় আছে, 2 গাড়ি এমনি খাইয়ে নিয়েছি আর 10 গাড়ি পুরো পালা দেওয়া আছে, 12 গাড়ি খড়। তো সবটা বুঝিয়ে বললাম আশা করি। চলো এখন যে খড়গুলো হচ্ছে মানে এইভাবে পালা দিয়ে রাখতে হয়। এটা হচ্ছে ধানের জমির থেকে ধান কেটে যে ধানগুলো কাটা হয় সেই খড় কিন্তু, বুঝছো তো? এটা আমরা কিনেই রাখি, এটা আমাদের আর এমনি হয় মানে জমিতে সেরকম হয় না। আগে প্রচুর ধানের চাষ করতো, আগে প্রচুর ছিল, এখন আর অত নেই, তার জন্য হচ্ছে এখন আমাদের কিনে নিতে হয়। আর এই যে এরকম পালা করে রাখতে হয়, আর এটা টেনে টেনে 3 বেলা দিতে হয়। সকালে এক টাইম, যখন সকালে গাই দোয়াবো, গাই দোয়ানোর পরে একবার, তারপরে হচ্ছে তোমাদের দুপুরবেলা গাইকে একটু জল খাওয়াবো, জল খাইয়ে তারপরে একবার দুবার, আর এই যে বিকেলবেলা, বিকেলে গাইকে খাওয়ানো হয়ে গেছে, দোয়ানো হয়ে গেছে, আবার বিকেলবেলা। তাহলে গাইকে 3 টাইম খড় দিই। আর কত গাড়ি সবটাই তোমাদের ক্লিয়ার করলাম। চলো এবার খড়টা নিয়ে গোল ঘরে যাই, আর যেটুকু বাকি আছে সেটুকু গোল ঘরে গিয়ে বলছি। এই যে এরকম এক এক চট করে কিন্তু গাইকে গিয়ে দিতে হয়। আর এগুলো সব কটাকে মানে ভাগযোগ করে দেবো। আর এখানে যথেষ্ট পরিমাণে খড় আছে। চলো এবার গোল ঘরে গিয়ে আবার কথা হচ্ছে। এবার এই খড়গুলো নিয়ে আসলাম গায়ের কাছে। এবার চলো কতটা কাকে ভাগ করে দিই দেখাচ্ছি। এই যে এই কটা খড় দেবো ওই যে বাছুর দুটোকে দেখাচ্ছি। দাঁড়াও। এখানে যেহেতু দুটো বাছুর আছে তার জন্য একটু ওদের একটু পরিমাণটা বেশি আছে, হ্যাঁ। আর হচ্ছে আর কটা নেবো, ওই কোনার বাছুরটাকে দেবো।
তো মোটামুটি হিসাবটা তোমাদের মেলাতে পেরেছি। এটাই হচ্ছিল আমার আজকে খড়ের ভিডিও। এই খড়ের ভিডিওটা দেওয়ার অনুরোধ আমাকে একটা দাদাভাই করেছে। দাদাভাইয়ের নামটা আমি ভুলে গেছি, এইমাত্র নিতে পারলাম না যার জন্য। তো দাদাভাই, তোমার অনুরোধটা রাখলাম আমি। আমি গাইকে কয় টাইম খেতে দিই খড়, সেটা আমাকে জিজ্ঞাসা করেছিল। আর করেছিল হচ্ছে মানে কতটা পরিমাণ দিতে হবে কি না দিতে হবে। দেখো, আমি তো এখানে আর মেপে বলতে পারবো না কতটা দিয়েছি, কিন্তু পেট ভরা মতন যথেষ্ট দিয়েছি। এটা খেলে, জল দানা খেয়েছে, এটা খেলে যথেষ্ট পরিমাণে পেটটা ভরবে। আবার সকালবেলা প্রত্যেক দিনের মতন রুটিন কিন্তু চালু হয়ে যাবে। তো এটাই ছিল আমার গায়ের খড়ের ভিডিও। তোমাদের এই ভিডিওটা জানি না কেমন লেগেছে, শর্টের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। ভালো লাগলে একটা লাইক করবে আর ভিডিওটাকে শেয়ার করে দেবে, যাতে করে আমার মতন গাই চাষ যারা করে তাদের অনেকটা উপকার হবে, ঠিক আছে? আর আমি যেহেতু উড়িষ্যাতে, আমাদের এইভাবেই গাইকে কেটে দিতে হয়, আমাদের গ্রামে আমরা যেরকম দিই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন তো ঘাস পাওয়া যাবে না, বলেছিলে যে কাঁচা ঘাসের কতটা দরকার, কাঁচা ঘাসটারও অনেকটা পরিমাণে দরকার। সত্যি কথা বলতে কাঁচা ঘাসটা আমরা দিতে পারি না গাইকে, আমাদের এখানে কাঁচা ঘাস নেই বললেই চলে। একমাত্র বর্ষার সময় দিতে পারি কাঁচা ঘাসগুলো, এখন আর হয় না। তো এটাই হচ্ছে, মানে এটাই ছিল ভিডিওটা আর কি। ভালো লাগলে পাশে থাকবে। সবাইকে টাটা, ভালো থাকবে।